দর্শক, আমার প্রতিদিনের চেম্বারে এবং আমাদের পঙ্গু হাসপাতালেও প্রায়ই পেশেন্ট আমাদের কাছে এসে যে কমন দুটি কোশ্চেন করে যে আমার এসিএল ইনজুরি হয়েছে স্যার, আমি কিছু ডাক্তারকে দেখিয়েছি, অধিকাংশ ডাক্তার বলেছে যে আপনার শরীরের রগ নিয়েই আমরা এই লিগামেন্টটা রিকনস্ট্রাকশন করব, আবার কেউ কেউ বলে ফাইবার টেপ নিয়ে স্যার করব। দর্শক, এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। আমি ডাক্তার গোলাম মাহমুদ সুহাস, কাজ করছি আর্থ্রোস্কোপি এবং আর্থ্রোপ্লাস্টি সার্জন হিসেবে পঙ্গু হাসপাতাল ঢাকাতে। দেখেন, আপনার হাঁটুর যে লিগামেন্ট এসিএল, এটা ইনজুরি হয়েছে, এটা একটা লিগামেন্ট। এটা রিকনস্ট্রাকশন করার জন্য আপনার শরীরে আর কোনো লিগামেন্ট নাই, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে কিছু স্পেয়ার টেন্ডন দিয়ে রাখছে। টেন্ডন লিগামেন্ট কাছাকাছি গঠন। সো যেহেতু লিগামেন্ট নাই, আমরা রোগীর শরীর থেকেই কিছু টেন্ডন নিয়ে এই লিগামেন্টটার মতোই বানিয়ে অর্থাৎ রিকনস্ট্রাকশন করিয়ে করে দেই। তার মধ্যে কমন যে টেন্ডনগুলি আমরা নেই, আপনি বিভিন্ন ডাক্তারের সাথে কথা বললেই আপনারা জানতে পারেন, রুগীরাও জিজ্ঞেস করে। তার মধ্যে একটা মোস্ট কমনলি যেটা ইউজ হয় সারা ওয়ার্ল্ডে hamstring tendon, and second most common যে টেন্ডন এখন ইউজ হচ্ছে লিগামেন্ট রিকনস্ট্রাকশনের জন্য প্যারোনিয়াস লঙ্গাস নামে একটা টেন্ডন আছে। এছাড়া যারা ইয়াং অ্যাথলেট প্লেয়ার তাদেরকে bone patellar tendon bone graft দিয়ে করা হয়। এছাড়া আমরা অনেক সময় পেশেন্টের যদি এগুলো চলে যায় সেক্ষেত্রে অনেক সময় আমরা কোয়াড্রাইসেপস যে টেন্ডন সেটা নিয়েও করি। এছাড়া বাজারে যেটা আমি বলছি শুরুতেই যে ফাইবার ট্যাপ, এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে, কারণ এটা একটা কমার্শিয়ালি প্রোডাক্ট। আমরা বলবো যে আপনার নিজের যে রগ সেগুলি দিয়ে করাটাই এটা বেটার। যদি সেগুলি অ্যাভেলেবল না থাকে কোনো কারণে তখন আমরা ফাইবার টেপ বলি, বাট এটা এখনও কন্ট্রোভার্সি। বেস্ট অপশন হচ্ছে আপনার নিজের টেন্ডন বা রগ নিয়ে অপারেশন করা। দর্শক, আমাদের প্রতিদিনের চেম্বারেই রোগীরা এসিএল ইনজুরি রোগীগুলি কিন্তু ইয়াং এবং এসে জিজ্ঞেস করে, স্যার আমার এসিএল যে রিকনস্ট্রাকশন করবেন আপনি কি পদ্ধতিতে এটা করবেন? সো এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। আমি ডাক্তার গোলাম মাহমুদ সুহাস, কাজ করছি আর্থ্রোস্কোপি আর্থ্রোপ্লাস্টি সার্জন হিসেবে পঙ্গু হাসপাতাল ঢাকায়। দেখেন, এসিএল ইনজুরির সবচেয়ে গোল্ড স্ট্যান্ডার্ড, যদি এটি কমপ্লিট টিয়ার হয় তাহলে গোল্ড স্ট্যান্ডার্ড চিকিৎসা পদ্ধতি হচ্ছে আর্থ্রোস্কোপি। আমরা হাঁটুতে খুবই দুটি বা তিনটি ছোট ছোট ফোঁটা করে আপনি লিগামেন্টটা রিকনস্ট্রাকশন করে দেই। অ্যান্ড রুগীদের যে কোশ্চেন যে আপনি এটি কি পদ্ধতিতে কিভাবে করবেন, বাজারে যে কমন সবচেয়ে মোস্ট এখন পর্যন্ত বিভিন্ন জার্নাল বা বিভিন্ন বই বা আমাদের যারা এক্সপেরিয়েন্স সার্জন তারা প্রিফার করে আমরা এটা দুইভাবে, এই লিগামেন্টটা ফিমার না এবং টিবিয়া নামক বোনে লাগানো থাকে। মোস্ট কমন পদ্ধতি এখন পর্যন্ত আমরা ফিমারে এন্ডোবাটন এবং টিবিয়াতে আমরা বায়োস্ক্রু ইউজ করি। বাট এছাড়াও কিছু কমন মেথড অনেকে ইউজ করে। ফিমারে অনেকে বলে যে আমরা অ্যাডজাস্টেবল, এই বাটন কিন্তু ফিক্সড, এটার সঙ্গে অ্যাডজাস্টেবল এন্ডোবাটন, আর টিবিয়াতে আপনার কিন্তু বায়োস্ক্রু ফিক্সড। অনেকে এর সঙ্গে সুচার ডিস্ক, অনেকে এর সঙ্গে পোস্ট, এগুলি ইউজ করে। আপনার একটা জিনিস মাথায় রাখতে হবে যে এই এন্ডোবাটন এটা আমরা টাইটেনিয়াম ইউজ করি, এটা থেকে যায়। বাকি যে পদ্ধতিই হোক আপনার endobutton, bioscrew, adjustable endobutton, post, suture disc যেগুলি বলেন, operation technique and ligament placement যদি সঠিক থাকে যে কোনো পদ্ধতিরই রেজাল্ট এক্সিলেন্ট। সো প্রত্যেকটা সার্জন যে পদ্ধতিতে সে এটা এক্সপার্ট সেই পদ্ধতি অ্যাপ্লাই করলে, সঠিকভাবে অ্যাপ্লাই করলে রেজাল্ট কিন্তু এক্সিলেন্ট।